নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে বানাবো বিনা মশলায় মুরগি। এটা হয় যেমন খুব তাড়াতাড়ি, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো তো খুব একটা বড় হয় না, তাই কেটে কেটে না দেখে পুরোটা দেখার অনুরোধ রইল। নাহলে কি কি মশলা দিলাম তাহলে তো দেখতেই পাবে না তোমরা, তাই না? বিনা মশলায় মুরগি করার জন্য প্রথমে আমি 1 কেজি মুরগির মাংস ভালো মতো কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমার পরিমাণ মতো আলু, তারপর দেবো 4টে পেঁয়াজ, এরকম ছোটো সাইজের পেঁয়াজ 4 টুকরো করে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি 4টে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, মাঝখানে বীজগুলো বেশিরভাগই ফেলে দিয়েছি। দেখো এরমভাবে কিছুটা রেখেছি, কিছুটা ফেলে দিয়েছি। দিয়ে দেবো সেইগুলো। তারপরে দিয়ে দেবো হচ্ছে আমি এর মধ্যে রসুন। রসুন দিয়েছি আমি এখানে ওই 9 কোয়া মতো রসুন দিয়েছি, দিয়ে দিলাম, গোটাই দিয়েছি রসুনগুলো। এবার দেবো 1 ইঞ্চি আদা গ্রেট করা, এটা দিয়ে দিলাম। তারপর দেবো আমি দুটো টমেটো, মাঝখান দিয়ে কাটা আর কি, 4 টুকরো করা টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নায় কোনো বাটাবুটি ঝামেলা নেই, এটাই হচ্ছে সবথেকে বেশি ভালো লেগেছে আমার। এবার দেবো স্বাদ অনুযায়ী নুন, ছোটো চা চামচের 1 চামচ হলুদ, ছোটো চা চামচের 1 চামচ চিনি। আর রান্নাটা আমি সাদা তেলে করবো বলে 3 থেকে 4 চামচ দিয়েছি সাদা তেল, দিয়ে হাতার সাহায্যে মাখিয়ে নেবো। গ্যাসের নবটা কিন্তু আমি এতক্ষণ অন করিনি, হাতার সাহায্যে মাখিয়ে নিয়ে অন করব। তারপরে আজকে গণপতি বাপ্পার পুজো, তাই সব দিকে গণপতি বাপ্পার পুজো হচ্ছে, আমাদের এখানেও মাইক বাজছে। তোমাদের অসুবিধা যদি হয় আমার কথা শুনতে তাহলে আমি ক্ষমা চাইবো মাইকের আওয়াজের কারণে। গ্যাসের নবটা অন করে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। রান্নাটা কিন্তু পুরো আমি সিমে করব। দেখো 10 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। দেখো মাংস দিয়ে কী সুন্দর জল বেরিয়েছে, টমেটো পেঁয়াজ সব কিছু প্রায় প্রায় গলে এসেছে। আমি কিছুটা হাতার সাহায্যে নাড়াচাড়া করে দিয়ে এটাকে আরও আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। তাতে কি হবে, মাংসটা আলুটা তো সেদ্ধ হবেই, তাছাড়া জলটাও কিন্তু কিছুটা আমাকে আরও শুকিয়ে নিতে হবে। দেখো আবার ঢেকে দিলাম, জলটা দেখো অনেকটা শুকিয়ে এসছে। এবারে আমি বড় কাপের মানে কফি কাপের 1 কাপ জল দেবো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দিও। নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছো, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ করবো চ্যানেলটি চটজলদি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নিও নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, আমার ভিডিওটা সামান্য হলেও যদি ভালো লাগে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল, নতুন নতুন রেসিপির আপডেটও পেয়ে যাবে তার সাথে। দেখো আমি জলটা দিয়ে দিয়েছি, জলটা দিয়ে একটু আলু মাংসটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে সব মাংসগুলো যাতে জলে চুবে থাকে। এবার এটাকে আমি আরও ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আসছি। দেখো আমার কারেন্টটা চলে গেছে বলে আমি ফ্ল্যাশে করছি, 10 মিনিট পরে দেখো সমস্ত কিছু ভালো মতো আমার সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা অনেকটা আমার টেনেও গেছে। এবার আমি নুনটা চেক করে একটু নুন দিলাম, আলুটাও চেক করে নেবো আমার সেদ্ধ হয়েছে কিনা। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি জাস্ট 1 চামচ ঘি দেবো এর স্বাদটাকে গন্ধটাকে দ্বিগুণ বাড়াতে। দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবে, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবে অবশ্যই। ভালো লাগলে লাইক করে দেবে, অবশ্যই শেয়ার করে দেবে। আমি ঘিটা দিয়ে দিলাম, স্ট্যান্ডিং টাইমে রাখবো এবার। তাহলে চলো, আমার তো মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।